বন্ধুরা, এটা আপনি একটু ভালো করে দেখুন। আলু পটল গরম জলে আমি বয়েল করে জলটা ফেলে দেব, দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু পটল দিয়ে বানাবো। এটা পটল চিংড়ি হবে। তেল দেবো আলু পটল ভাজার জন্য। তেলে এবার আলু পটল দিয়ে দিলাম একসঙ্গে। আমি পটল চিংড়ি বানাচ্ছি। তেল দিয়েছি, এবার মশলা দিয়ে দিলাম। আদা, জিরে, লঙ্কা আর গোলমরিচ দিয়ে আমি এটা মশলাটা একসঙ্গে মিক্সিতে পেস্ট করে দিয়ে দিলাম। এটা হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে মশলাটা কষবো। বন্ধুরা দেখুন, আমার আলু পটল আর চিংড়ি মাছ দিয়ে বানাচ্ছি। এটা জিরে, ধনে, আদা, লঙ্কা এটা দিয়ে মশলাটা কষা হয়ে গেছে। আমি এবার এ দিয়ে দেবো। আলু পটল ভাজা আছে, ঢেলে দেবো।
আর কোনো
দেখুন আমার আলু পটলের চিংড়ি মাছ দিয়ে কী সুন্দর তরকারিটা হয়েছে।
আমরা তো অনেক খেয়েছি। ঠিক আছে।
আপনারা তো সম্পূর্ণ দেখলেন
হুম।
তরকারিটা। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। এবার অল্প একটু জল দেব।
ঠিক আছে। হ্যাঁ।
এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর একবার ঢাকা দিয়ে দিই। ঢাকাটা এবার খুলে দেখি কতদূর হলো। পটল চিংড়ি হয়ে গেছে। আপনারা দেখুন কি সুন্দর হয়েছে। আমি যেভাবে বানালাম আপনারা তো দেখেছেন। দেখুন কি সুন্দর হয়েছে পটল চিংড়ি।